নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আপনি ঠিকই ধরেছেন, কুরআনে বর্ণিত অদৃশ্য জাতির বিস্ময়কর স্বীকারোক্তি। এই পৃথিবীতে এমন বহু সৃষ্টি রয়েছে যাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু তাদের মধ্যে কোনো কোনো জাতি, কোনো কোনো সৃষ্টি আমাদেরকে ঠিকই দেখতে পায়। তারা আমাদের মতোই কথা বলে, চিন্তা করে, ঈমান আনে, আবার কুফরও করে। আজ কোনো গুজব নয়, কোনো কল্পিত সাক্ষাৎকার নয়। আজ আমরা শুনব পবিত্র কুরআনে জিনেরা নিজেরাই কি বলছে। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার, অর্থাৎ আমি জিনকে সৃষ্টি করিয়াছি ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত নম্বর পনেরো। জিনেরা মানুষ নয়, ফেরেশতাও নয়, কারণ মানুষ হচ্ছে মাটির তৈরি, ফেরেশতা হচ্ছে নূরের তৈরি, আর জিন হচ্ছে আগুনের তৈরি। তারা আলাদা এক সৃষ্টি, যাদের আছে বুদ্ধি, স্বাধীন ইচ্ছা, আবার দায়িত্ব কর্তব্য। প্রিয় দর্শক, জিনেরা Quran শুনে কি বলেছিল? কুরআনের একমাত্র সূরা আছে যেখানে জিনেরা নিজেরাই কথা বলেছে। সূরাটি হচ্ছে Quran শরীফের বাহাত্তর নম্বর সূরা। এক নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না সামি'না কুরআনান আজাবা, অর্থাৎ জিনেরা বলেছে আমরা এক বিস্ময়কর Quran শ্রবণ করিয়াছি। Surah Al Jinn আয়াত নম্বর এক। তারা আরও বলেছে, এই Quran সঠিক পথের দিকে পথ দেখায়, তাই আমরা এতে ঈমান এনেছি। সূরা জিন আয়াত নম্বর দুই। ইয়াহদি ইলার রুশদি ফামান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, অর্থাৎ জিনেরা বলেছে এই Quran সঠিক পথের দিকে পথ দেখায়, তাই আমরা এতে ঈমান এনেছি। লক্ষ্য করুন, জিনেরা Quran শুনে ভয় পায়নি, বরং হেদায়েত পেয়েছে। তাই জিনদের স্বীকারোক্তি, জিনেরা নিজেরাই স্বীকার করে আমাদের মধ্যে কেউ সৎ, আবার কেউ এর বিপরীত। Surah Al Jinn আয়াত নম্বর এগারো। বিসমিল্লাহির রহমানির ওয়ান্না মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইকা কিদাদা। অর্থাৎ জিনেরা নিজেরাই স্বীকার করে আমাদের মধ্যে কেহ সৎ, আবার কেউ এর বিপরীত। তারা আরও বলে, ওয়ান্না মিন্নাল মুসলিমুনা ওয়া মিন্নাল কাসিতুন ফামান আসলামা ফাউলাইকা তাহাররাউ রাশাদা। অর্থাৎ আমাদের মধ্যে মুসলিম আছে, আবার জালিমও আছে। Surah Al Jinn আয়াত নম্বর চোদ্দ। এখানেই বোঝা যায় সব জিন শয়তান নয়, সব জিন খারাপও নয়। মানুষের মতোই ভালো জিন, খারাপ জিন দুটাই আছে। জিনদের ভয় ও দুর্বলতা। জিনেরা স্বীকার করে, আমরা আকাশ স্পর্শ করতে চাইতাম, কিন্তু এখন আগুনের উল্কা দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। Surah Al Jinn আট এবং নয় নম্বর আয়াত। জিনেরা স্বীকার করে, ওয়ান্না লামাসনা আস-সামাআ ফাওয়াজাদনাহা মুলিয়াত হারাসান শাদীদান ওয়া শুহুবা ওয়ান্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম'i ফামান ইয়াসতামি'ল আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। অর্থাৎ আমরা আকাশ স্পর্শ করতে চাইতাম, কিন্তু এখন আগুনের উল্কা দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। সূরা জিন আয়াত নম্বর আট ও নয়। তারা জানে তারা সর্বশক্তিমান নয়, আর সবচেয়ে বড় স্বীকারোক্তি হচ্ছে তাদের সবচেয়ে বড় স্বীকারোক্তি হচ্ছে ওয়ান্না জানান্না আল্লান নু'জিজাল্লাহা ফিল আরদি ওয়ালান নু'জিজাহু হারাবা। অর্থাৎ আমরা আল্লাহকে কখনোই পরাজিত করতে পারব না। Surah Al Jinn আয়াত নম্বর বারো। তাহলে জিনদের পরিণতি কি? জিনেরা নিজেরাই বলে, ওয়ান্না মিন্নাল মুসলিমুনা ওয়া মিন্নাল কাসিতুন ফামান আসলামা ফাউলাইকা তাহাররাউ রাশাদা। অর্থাৎ যারা মুসলিম হয়েছে তারা সঠিক পথ গ্রহণ করেছে। Surah Al Jinn আয়াত নম্বর চোদ্দ। ওয়াম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। আর যারা সত্য অস্বীকার করেছে তারা জাহান্নামের জ্বালানি হবে। Surah Al Jinn আয়াত নম্বর পনেরো। আজ আমরা কোনো মানুষের মুখে নয়, কুরআনের মাধ্যমে জিনদের নিজের মুখেই শুনলাম। তারা সাক্ষাৎকার দেয়নি, কিন্তু আল্লাহ তাদের কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাই সত্য জানতে হলে কুরআনের বাইরে যাওয়ার কোনোই দরকার নেই। আপনি যদি চান Quran ও সুন্নাহর আলোকে জিন, Ruqyah ও অদৃশ্য জগৎ সম্পর্কে আরও সত্য জানতে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তো আলোচনাই ভয় দূর করে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।